হ্যালো গাইস, এসে বললাম নতুন এক ভিডিও নিয়ে। আজকে আমি খেলতে চলছি Escape Waves for Lucky Block in Roblox. তো এইখানে না এই গেমটার ভেতরে হচ্ছে ভয়ানক ভয়ানক কিছু ওয়েব আসবে, সেগুলো আমাকে পার করতে হবে। তারপর সামনে আমরা পাবো অনেক Lucky Block, তো সেগুলো আমাকে কালেক্ট করে সেফলি বেস পর্যন্ত নিয়ে আসতে হবে। তারপর সেই Lucky Block থেকে আমরা পাবো ভয়ানক ভয়ানক কিছু ব্রেনরট। এই পার্টে আমি আমার বেসটাকে ফুল আপগ্রেড করি আর সাথে একটা ভয়ানক ব্রেনরট। Welcome everyone, এইখানে আমি এসে পড়েছি এই গেমে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এইখানে একটা শপ রয়েছে। আর গাইজ এই শপে অনেক জিনিস রয়েছে, আপনাদের এখন দেখাই আমি এই শপটার ভেতর কী রয়েছে। রয়েছে একটা মেটাল স্ল্যাব, আর এর একদম শেষে রয়েছে ব্যান হ্যামার, যেইটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ বিলিয়ন ডলার। এইখানে এই দেখতে পাচ্ছেন কি ভয়ানক ভয়ানক ওয়েব আসছে। আর এক মিনিট, এ আমাকে মারছে কেন? আর গাইজ এর হাতে রয়েছে ব্যান হ্যামার, যেইটার দাম দুইশো পঞ্চাশ বিলিয়ন ডলার, মানে এত টাকা এটার দাম, এইটা দিয়ে আমাকে মারছে। দাঁড়া, একে একটু শিক্ষা দিয়ে দিই আমি একটা কাছে। এর তো নে, এই নে, এই নে ভাই, এ ব্যান হ্যামার নিয়ে আসলেও এ আমার সাধারণ ব্যাট দিয়ে পড়ে যাচ্ছে। তো এখানে একটা রয়েছে ক্যারি আপগ্রেড, মানে এখানে আমি অনেক ভারী ভারী ব্রেন রট নিতে পারবো। আর এখানে রয়েছে স্পিড, তো আমার মেইন হচ্ছে স্পিড আর ক্যারি। এইখানে আমি আমার ফার্স্ট Lucky Block নিতে যাচ্ছি, কমন Lucky Block. তো এখানে একটা গোল্ডেন কমন Lucky Block রয়েছে, তো এইটা নিয়ে নিলাম। পেছনে কোনো ওয়েব আসছে না। এইখানে আমাদের ওপরে বলে দিয়েছে place common lucky block in your base. তো এখানে একটা মিডিয়াম ওয়েব আসছিল, কিন্তু আমি আগে এসে পড়েছি। দেখুন এইটা আমার place করবো।
Common Lucky Block.
আর আমার কাছে দেখতে পাচ্ছেন মাত্র পঞ্চাশ ডলার রয়েছে। তো এইটা এখন ওপেন করে দেখবো, দেখবো গাইস কোন ব্রেনরটটা আসে। এক মিনিট, এ তো আমার কাছে এসেছে তুং তুং সাহুর, যেটা আমাকে পার সেকেন্ড চার ডলার করে দেবে।
Tung Tung Sahur.
দেখতে পাচ্ছেন এইখানে না আমি আমার ব্রেনরটটা আপগ্রেডও করতে পারবো। তো এখানে আমি আপগ্রেড করে দিলাম। এখন এটা কি আমার পার সেকেন্ড ছয় ডলার করে দেবে, মানে প্রথমে দিচ্ছিল চার ডলার, এখন দুই ডলার বেশি দেবে। তো এখানে আমার কাছে একশো ডলার ফার্স্ট একশো ডলার হয়ে গেছে। এইখানে আমার দুশো ত্রিশ ডলার হয়ে গেছে। তো এখন আমি একটা নিতে পারবো স্পিড, মানে আমার এখন আঠারোর জায়গায় উনিশ স্পিড হয়ে গেছে, মানে একটা স্পিড বেড়ে গেছে। এখন আমাকে না দ্রুত আরেকটা ব্রেনরট নিতে হবে, কারণ একটা ব্রেনরট দিয়ে চলে না। তো এখান থেকে আমি আরেকটা কমন ব্রেনরটই নিয়ে নিলাম, কিন্তু এটার ভিতরে রয়েছে রেনবো। তো দেখি এখান থেকে কি ব্রেনরট পাই। একটু দামি ব্রেনরট পেলে তো একটু সুবিধা হয়ে যায়। তো এখানে আমি Place করলাম, আর এখন এটা ওপেন করব, দেখব কোন ব্রেনরট পাই।
Common Lucky Block. Boneka Ambalabu.
Guys এইখানে আমি দেখতে পাচ্ছি এইটা পেয়েছি, যেটা আমাকে পার সেকেন্ড পনেরো ডলার দিচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন। এইখানে আমার কাছে রয়ে গেছে পাঁচশো ডলার, কিন্তু আমার আরও বেশি টাকা দরকার। তো আমি একটা Lucky Block নিয়ে আসবো। এইখানে সুপার স্লো ওয়েব আসছে, এইখানে আমি চলে ভাই বলছিলামই চলে যাব, কিন্তু আমার ফার্স্ট ডেথ হয়ে গেছে এইখানে। আমি এত দ্রুত যে মরে যাব চিন্তা করিনি। তো এখানে মিডিয়াম ওয়েব আসছে, আর এইখানে এত বড় বিল্ডিং বানিয়ে ফেলেছে এ। আমাকে ভাই আমাকে দ্রুত আপগ্রেড করতে হবে, দ্রুত প্রোগ্রেস করতে হবে। এইখানে একটা ওজি Lucky Block স্পন হয়েছে, কিন্তু সেটা কোথায় আমি জানি না। তো এইখান থেকে আমি একটা রিয়াল Lucky Block নিয়ে নিই, কারণ এতক্ষণ ধরে কমন নিচ্ছি, তো দুটো কমন হয়ে গেছে। তো এখন একটা রিয়াল Lucky Block নিই। একটা লাইটিং, ভাই লাইটিং ওয়েবটা খুবই ভয়ানক। তো এখানে আমি একটা লাভা Lucky Block নিয়ে এসে পড়েছি, এইটা আমি এখন এই জায়গায় রাখবো। এই তো প্লেস করে দিলাম।
Lava Lucky Block.
এখন এইটা দেখে কি পাই, এইখান থেকে রেয়ার জিনিস, তো রেয়ার কিছুই পাবো।
Rhino Toasterino.
এইখানে আমি রাইনো টোস্টোরিনো পেয়েছি, যেটা আমাকে পার সেকেন্ড দুইশো ডলার করে দেবে। আর এইখানে আমার চার হাজার ডলার হয়ে গেছে। তো এখন আমি আমার স্পিডটা আপগ্রেড করতে পারবো। তো এখানে আমি একটা কাজ করি, একটু বেশি নিয়ে নিই, তাহলে দ্রুত আপগ্রেড হয়ে যাবে। তো এখন আমি দশ স্পিড বানিয়েছি, মানে আমার একটু স্পিড হয়ে গেছে টোয়েন্টি নাইন। কিছু টাকা কালেক্ট করার পর এফকে চলে গিয়েছিলাম, আর এখন দেখতে পাচ্ছেন আমার কাছে হয়ে গেছে তিরিশ ডলার গাইজ। আমি এখানে আমার নেক্সট আপগ্রেডটা করে ফেলবো। দেখতে পাচ্ছেন আমার এখন স্পিড হয়ে গেছে থার্টি নাইন। এখানে আমি আরও স্পিডে দৌড়াতে পারছি, কিন্তু এখন আমার কাছে আর ভাই টাকা নেই, কিন্তু এখান থেকে আমি নিয়ে নেবো দ্রুত। এই তো এখন স্পিডটা বাড়াতে পারবো। হ্যাঁ, আমার এখন স্পিড হয়ে গেছে চল্লিশ গাইজ। তো এখন ক্যারি স্পিড, মানে ক্যারি তো বাড়াতে পারবো না, স্পিডটাই আমাকে বাড়াতে হবে। এখানে একটা ফাস্ট ওয়েব গেল, তারপর স্লো, এখন আমি দ্রুত যেতে পারবো। এখানে সুপার স্লো আসছে, তো এখানে এটা আসার আগে আমার এই জায়গায় এসে পড়তে হবে। এইটা হচ্ছে ইপিক এরিয়া। তো এখান থেকে একটা ইপিক ব্রেন রট নিয়ে না আমি, মানে ব্রেন রট বলছি কেন, Lucky Block. তো Lucky Block নিয়ে না আমি এখন দ্রুত আমার বেসে পৌঁছে যাব। এইখানে এই brain রটটা আমাকে দিচ্ছে দুইশো পঁয়তাল্লিশ ডলার পার সেকেন্ড, মানে প্রথমটা দিয়েছিল মাত্র দুইশো ডলার, এখন দিচ্ছে দুইশো পঁয়তাল্লিশ ডলার।
Trulimeri Trulicina.
তো এইখানে না আমার মেটাল স্ল্যাব কেনার জন্য প্রয়োজন ওয়ান মিলিয়ন ডলার গাইজ, এইটা অনেক বেশি হয়ে যায়। আর আমার কাছে যদি ওয়ান মিলিয়ন ডলার থাকে তাহলে আমার পঞ্চাশ স্পিড প্লাস হবে ভাই, আমার হয়ে যাবে নব্বই স্পিড। চিন্তা করতে পারছেন কতটা স্পিড হবে। এখানে না আমি কিছুক্ষণ গ্রাইন্ডিং করি।
A few moments later.
এইখানে গাইজ আমার নয় লাখ হয়ে গেছে, আমার ওয়ান মিলিয়ন ডলার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার ফার্স্ট ওয়ান মিলিয়ন ডলার হয়ে গেল। আর আমি রিভার তো করে ফেলেছিলাম, তাই দেখতে পাচ্ছেন মাত্র আমার পঁয়ষট্টি স্পিড, নাহলে আরও বেশি ছিল। তো এখানে না এখন আমি সেকেন্ড ফ্লোরও কিনে নিব। দেখতে পাচ্ছেন এইখানে আমার সেকেন্ড ফ্লোর এসে পড়েছে। এখন এইটার ভেতরে আমি ব্রেন রট রাখতে পারবো। তো এখানে আমি ওপরে গিয়ে দেখি এইখানে মাত্র একটা প্লট এসেছে, আরেকটা প্লটের জন্য প্রয়োজন ওয়ান মিলিয়ন ডলার। তো এখন তো আমার কাছে নেই, আমার কাছে রয়েছে মাত্র দুই লাখ ডলার। এইখানে গাইজ আমি ব্রেন রট গড নিয়ে এসে পড়ছি। এইটার জন্য যে আমি কতবার মরেছি কোনো হিসাব নেই ভাই, আমি এখানে অস্থির হয়ে গেছি মরতে মরতে। তো এখন আমি দ্রুত এটা রেখে দিই গাইজ।
Brain Rot God Lucky Block.
আমার স্পিড দেখতে পাচ্ছেন একশো আঠারো হয়ে গেছে। তো এখানে এইটার জন্য এতবার মরেছি, দেখি এইখান থেকে কি পাই। তো এইখানে এই তো guys এইটা আমাকে পার সেকেন্ড দেবে এক লাখ ডলার করে।
Tortugini Dragon Frutini.
এইখানে আপনারা পাশেরটা দেখে বলবেন যে না এইটা সিক্রেট তো দিচ্ছে তিন লাখ ডলার, কিন্তু গাইজ এটা না আমি লেভেল আপ করেছি, মানে এটা লেভেল আপগ্রেড করেছি। আর আমার কাছে দেখতে পাচ্ছেন সেভেন্টি ফোর মিলিয়ন ডলার হয়ে গেছে এইখানে এগুলো কালেক্ট করে। আমার কাছে একশো মিলিয়ন ডলারও হয়েছিল, কিন্তু সেইটার দ্বারা আমি স্পিড আপগ্রেড করে ফেলেছি, কারণ সেইটাও তো প্রয়োজন। তা আমি চিন্তা ভাবনা করছি আমার এইটাও আপগ্রেড করব, কারণ এইটা আপগ্রেড করলে না আমি আরও বেশি টাকা পাবো। গাইজ আমি না আরেকটা নিউ ব্রেনরট নিতে যাচ্ছি, মানে ব্রেনরট কেন বলি, Lucky Block. তো এখানে দ্রুত দ্রুত পৌঁছে যাবো, পৌঁছে আরে না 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 মিডিয়াম এসে পড়েছে, এসে পড়েছে, বেঁচে যাবো ভাই। এইখানে মিডিয়াম ছিল, লাইটিং কোথা থেকে আসলো? তো এখানে না আমার একটা কাজ করি, টাকা কালেক্ট করি। আমার ভাই ওয়ান বিলিয়ন ডলার হয়ে গেছে এত দ্রুত, ওয়ান বিলিয়ন ডলার গাইজ, অনেক টাকা হয় এটা। তো এখন আমি না এখানে আমার স্পিডটা আপগ্রেড করতে পারবো, কিন্তু করে করেই নি বরং। তো এইখানে আমার একশো উনিশ স্পিড হয়ে গেছে, আর একটা স্পিড করলে আমি রিভার্স করতে পারবো। এইটা আমার লাস্ট ব্রেন রট গাইজ, এইখানে পেয়ে গেছি। আর এইটা আমাকে পার সেকেন্ড দুই লাখ ডলার করে দেয়। তো এখানে দুই মিলিয়ন হয়ে গেছে। এইটাকে না আমি আপগ্রেড করে মানে লেভেল আপ করে এইটাকে দিয়ে দেবো, যাতে এ আমাকে per second one million dollar দেয়। তাহলে আমার দ্রুত অনেক টাকা হয়ে যাবে, আর আমি দ্রুত অনেক প্লট খুলে আমার যে বিল্ডিংটা রয়েছে, মানে যে আমার এই বেস, এইটা আমি বড় করতে পারবো অনেক। তাহলে আমি আরও ভয়ানক ভয়ানক কিছু ব্রেনরট রাখতে পারবো। তো এখন দেখতে পাচ্ছেন এইটা এখন আমাকে ওয়ান মিলিয়ন ডলার দেয় পার সেকেন্ড। গাইজ আজকের জন্য এই পর্যন্ত। আপনাদের এই ভিডিওটা কীরকম লেগেছে আমাকে কমেন্টসে জানাবেন। তোমার কাছে এখানে ইন করবো। আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন। তো আজকের জন্য গুড বাই। আর আমাকে কমেন্টসে জানিয়ে দেবেন আমি নেক্সট গেম কোনটা খেলবো।